নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি সুপর্ণা, সুপর্ণা তিথিস ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে রবিবার, এই যে সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি। এখানে আলুর তরকারিটা হচ্ছে আর পরোটা করা হয়ে গেছে। ব্রেকফাস্ট বানিয়েই চলে এসেছি ছাদে। এখন তো শীতকাল, তো রোজ দিন কিন্তু জামা কাপড় রোজেরটা রোজ অনেক সময় শুকোয় না, তো কিছু জামা কাপড় ভেজা থেকেই যায়। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে জানবেনই যে কীরকম পরিমাণে জামা কাপড় হয়। তো ওগুলোই গতকালকে কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলো শুকায়নি, সেগুলো আর আজকে যেগুলো সকালে কাচাকুচি করেছি সেগুলো নিয়ে এখন চলে এসেছি ছাদে। চলুন এবারে এই দুই গামলা জামা কাপড় ছাদে মেলে দিই। আজকে সকালে রোদটা ভালোই হয়ে উঠেছে, তো সকাল থেকেই একদম আকাশটা পরিষ্কার। আর শীতের দিনে কিন্তু মাঝে মাঝে একটু মেঘলা মেঘলা করে, রোদ থাকে না, তো যার জন্য হয়ে যায় সমস্যা। জামা কাপড় তাড়াতাড়ি কাচলেও কিন্তু অনেক সময় শুকায় না, আর যেহেতু মোটা মোটা জামা কাপড় তো শুকোতে একটু টাইম লাগে। তো এই যে সব জামা কাপড়গুলো এখন মেলে নিই। এই যে দেখুন কত জামা কাপড় সব কিন্তু মেলা হয়ে গেছে। আর আকাশটা দেখুন আজকে কি সুন্দর, একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ, আর রোদ একদম ঝলমল করছে। এরকম আকাশ কিন্তু বেশ ভালো লাগে দেখতে, কিন্তু গরমের সময় এরকম আকাশ হলে তখন কিন্তু সেরকম সেদিন গরমটাও পড়ে। যেহেতু শীতকাল সেহেতু রোদটা বেশ ভালোই লাগে। তো চলুন এখন নিচের দিকে যাওয়া যাক।
আর এই যে সকালের জলখাবারটা এখন সেরে নিই, পরোটা আর আলুর তরকারি। জলখাবার খেয়ে কিন্তু নেমে পড়েছি দুপুরের রান্নায়। আজকে একটু বিরিয়ানি করব, তো সেই জন্যই এই যে বিরিয়ানির বেরেস্তাটা ভাজার জন্য পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। চিকেনে বিরিয়ানি করার জন্য কিন্তু আমি ঘরে তৈরি হোমমেড যে বিরিয়ানির মশলা সেটাই ব্যবহার করে থাকি।
সেটাই।
আর এই যে এখানে চালটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি। বেরেস্তাটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, তো ওটাকেই আগে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর মিহি ঘুমিয়ে থাকতে থাকতেই আমি দুপুরের রান্নাটা চেষ্টা করি করে ফেলার, না হলেও উঠে গেলে কোলে থাকার জন্য বায়না করে, তখন ওকে ধরতে হয়। তো ওই জন্য আগে আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে বেরেস্তার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে এই তেলের মধ্যেই আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো এই যে এরকম করে কেটে নিয়েছি বড় বড় করে। বিরিয়ানির আলু একটু বড় বড় না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তো এরকম সাইজের আলু নিয়েছি। আর এটাকে একটু হালকা করে ভেজে নেব, নিয়ে এটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। একটু ভেজে নিলে কি হয়, সিটি দেওয়ার পরেও না বেশ আলুটা গোটা গোটা থাকে, নাহলে গাটা যেন কেমন মনে হয় ছাড়া ছাড়া হয়ে গেছে। তো ওই জন্য আমি একটু ভেজেই ওটাকে সিটি দিয়ে নেব। বেরেস্তাটা কিন্তু খুব ভালো ভাজা হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর আলুটা এই যে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ভাতটা করার জন্য। বাবিন এখানে খেলা করছে, চলুন দেখে আসি মিহি কি করে। মিহি সাধারণত এই সময়টায় ঘুমোয়, যেহেতু রাতে অনেকক্ষণ জেগে থাকে, তো এই সময়টায় ও ঘুমিয়েই থাকে। আর আমি চেষ্টা করি ঘুমিয়ে থাকতে থাকতেই ও সব কাজ সেরে ফেলার। আর আমি বাবিনকে জিজ্ঞাসা করছিলাম বিরিয়ানি খেতে কত ভালো লাগে, তো ও বলছে অনেক ভালো লাগে। আসলে বিরিয়ানি খেতেও খুব পছন্দ করে, আর ওর জন্যই ওর আবদারেই বলা যেতে পারে এই বিরিয়ানিটা বানাচ্ছি আজকে। আর এই যে প্রেশার কুকারে আলুটা বসিয়ে দিয়েছি, একটুখানি মিঠা আতর আর একটু ফুড কালার দিয়ে। এদিকে ভাতের হাঁড়ির জলটাও কিন্তু গরম হয়ে গেছে, আর এর মধ্যে সামান্য একটু নুন, তেজপাতা আর সাদা তেল দিয়ে দেবো এখন। আর তার সাথে দেব গোটা গরম মশলা, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ।
এই যে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে রেডি, আর আমি ভাতটাকে এইভাবে থালাতে ঢেলে রেখে দিয়েছি যাতে ভাতটা বেশ সুন্দর ঝরঝরে থাকে। এদিকে মিহির গুড মর্নিং হয়ে গেছে, তো ও ঘুম থেকে উঠে কান্না করছে।
গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং।
এই যে ঘুম ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠলেই ব্যাস ওর সামনে কাউকে একজন থাকতেই হবে।
ঘুম হয়েছে আমা? ঘুমু হয়েছে?
কেউ থাকলে খেলবে, কিন্তু কেউ না থাকলেই কান্নাকাটি জুড়ে দেয়।
ঘুমু হয়েছে? ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। হি হি বাবা চোখ করে কে দেখছে? কে দেখছিলে? কে দেখছিলে? Good morning, good morning. ওরে বাবা, কি হাসি, কি হাসি, কি হাসি।
এই যে এখানে চিকেনটা এখন বসিয়ে দিয়েছি কষা করতে, আর এর সাথে একটু বেরেস্তাও ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এর সাথে কিছুটা খানি কাঁচা পেঁয়াজ ম্যারিনেট করে রেখেছিলাম, আর ভাজার পরে কিছুটা বেরেস্তাও দিয়ে দিয়েছি। আর এখানে এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে দিলেই আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বাবিন বসে বসে এখন টিভি দেখছিল। আর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এই যে শসা আর পেঁয়াজ এখানে কেটে রেখে দিয়েছি। বিরিয়ানিটা এখন ভাপে বসিয়ে দিয়েছি, আর আজকে হাঁড়িতেই বসিয়েছিলাম, যেহেতু চালটা একটু বেশি নেওয়া হয়ে গেছিলো, তো অন্যদিন আমি সসপ্যানে করে থাকি, তো সেটাতে আর আজকে হয়নি, তো ওই জন্য একবারে হাঁড়িতেই দিয়েছিলাম। কিন্তু হাঁড়িতেও বেশ সুন্দরভাবে এটা হয়ে গেছিলো। এই যে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। সব স্টেপ আজকে আর শেয়ার করে উঠতে পারিনি, কারণ মাঝখানে মিহি জেগে গেছিলো আর ও কান্নাকাটি করছিল, তো ওই জন্য তাড়াহুড়ো করে তখন আর বাকিগুলো করা হয়নি ভিডিও। এখানে এখন বাবিন ঠাম্মা সবাই খেতে বসে গেছে, আর বাবিনের বাবা এখন মিহিকে দেখছে।
বাবার মেয়েতে এখন গল্প করা হচ্ছে এখানে। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে আসছি দুপুরবেলা রেস্ট নেওয়ার জন্য। তো মিহির তো চোখে একদমই ঘুম নেই, আর এদিকে ওর দাদারও ঘুম নেই, দুজনা মিলে এই দুষ্টুমি করছে বিছানা। ও জেগে থাকলে ওর সাথে শুধু কথা বলতে হবে, কথা বললে ও তখন কথা বলবে। অনেকক্ষণ চেষ্টা করার পরে মিহিকে একটু ঘুম পাড়াতে পেরেছি। এই যে এখন একটু ঘুমিয়ে পড়েছে, কিন্তু বেশিক্ষণ না, ওই দশ মিনিট কি পনেরো মিনিট, তারপরেই ব্যাস এই যে আবার জেগে গেছে। তো ওর সাথে আমি বসে বসে খেলা করছিলাম, কী আর করবো, ও তো জেগে থাকলে ওর পাশে কাউকে শুতে দেখলেই ব্যাস চিৎকার করতে শুরু করে দেবে, ওর সাথে শুধু কথা বলতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
কি কি এখন নাইট হয়ে গেছে। Good night, good night, good night. আর কথা বলবো না, গুড নাইট। ঘুমিয়ে পড়ো। ঘুম নেই চোখে? ঘুম নেই? ঘুম নেই চোখে? ঘুম নেই? ঘুমিয়ে পড়ো।